আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
কেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে বাংলাদেশ ভারতের বন্ধুত্ব? নেতানিয়াহু দুর্নীতিতে দোষী, জানালেন ইসরায়েলি তদন্ত কর্মকর্তা। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধে কার্যকরী পদক্ষেপ প্রয়োজন বলছে লেবাননের প্রধানমন্ত্রী। সিরিয়ায় যৌথ অভিযানে ২,০০০ বিদ্রোহী নিহত। এবং সর্বশেষ থাকছে লেবাননে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে বলছে ব্লিংকেন। লেবাননে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যদিও সেই যুদ্ধবিরতি ভঙ্গুর অবস্থায় পৌঁছে গেছে, কারণ বারে বারেই ইসরায়েল সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননের উপর আক্রমণ চালাচ্ছে। তারা এখনও বিমান হামলা চালাচ্ছে, মাঝে মধ্যেই গোলাবর্ষণ করছে, সরাসরি ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপও করছে। এমনও পরিস্থিতিতে সারা বিশ্ব থেকে এখন ইসরায়েলের উপর আরও বেশি চাপ দেওয়ার ও নিন্দা প্রস্তাব উঠেছে যে তারা কেন বারবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও লেবাননে আক্রমণ চালাচ্ছে। যেহেতু ৬০ দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতি চলছে এবং তখন সেখানে বলা হয়েছে যে কোনো ধরনের এক পক্ষ আর এক পক্ষকে আক্রমণ করবে না, তাহলে কিসের অজুহাতে ইসরায়েল এখনও আক্রমণ চালাচ্ছে মাঝে মধ্যেই? আর এর পাল্টা জবাব হিসাবে হিজবুল্লাহ কি চুপচাপ করে বসে থাকবে, নাকি আবার বড় আকারে যুদ্ধ শুরু করবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন এটা অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও লেবাননের হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে বলে অ্যান্টনি ব্লিংকেনের মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
কেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে বাংলাদেশ ভারতের বন্ধুত্ব? বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে। গত আগস্ট মাসে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পলায়নের পর থেকেই সীমশীতল পর্যায়ে পৌঁছেছিল দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশীর মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তবে গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমেয় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুই দেশের সম্পর্ক। এই অবস্থার শুরু বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর। একটি রাষ্ট্রদ্রোহ মামলায় আসামি হিসাবে গত ২৫শে নভেম্বর গ্রেপ্তার হন চিন্ময় দাস।
এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন দুই ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় আন্দোলন শুরু করে বিজেপি ও তার অন্যান্য মিত্র উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। সেই ধারাবাহিকতায় সোমবার ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের হাইকমিশন কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে হিন্দু সংঘর্ষ জোট নামের একটি সংস্থার শতাধিক কর্মী সমর্থক। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। অন্যদিকে ভারতের কেন্দ্রীয় সরকারও এই ঘটনাকে খুবই দুঃখজনক বলে উল্লেখ করেছে। হাইকমিশনার কার্যালয়ে হামলায় অভিযোগে ইতোমধ্যে ৭ জনকে গ্রেপ্তার করেছে ত্রিপুরা পুলিশ। আপাততভাবে মনে হতে পারে যে শেখ হাসিনার ভারতে পলায়ন এবং চিন্ময় দাসের গ্রেপ্তারেই বাংলাদেশ এবং ভারতের সাম্প্রতিক টানাপোড়েনের উৎস বা কারণ, কিন্তু সত্য হল এই টানাপোড়েনের শিকড় অনেক গভীরে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভারতের সঙ্গে সাম্প্রতিক টানাপোড়েনের শিকড় আওয়ামী লীগের বিগত ১৫ বছরের শাসনামলে বিরোধী ও ভিন্ন মতাবলম্বীদের দমনপীড়ন ও নির্যাতনের মধ্যে নিহিত। তবে তা হলেও একথা সত্য যে আগস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর বাংলাদেশে ভারতের প্রতি বৈরী মনোভাব নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত মাসে এক সাক্ষাৎকারে জুলাই আগস্ট আন্দোলনে শিক্ষার্থী জনতার উপর গুলি চালানোর জন্য শেখ হাসিনাকে দায়ী করে বলেছেন, বাংলাদেশের পতিত স্বৈরাচারী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য আমরা ভারতের সরকারকে আনুষ্ঠানিকভাবে আহ্বান জানাব। অন্যদিকে বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে আওয়ামী লীগের এক জনসভায় ভার্চুয়াল মাধ্যমে দেওয়া বক্তব্য দেন শেখ হাসিনা। সেখানে জুলাই আগস্ট আন্দোলনে শিক্ষার্থী জনতার হত্যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি দায়ী করে বলেন, আজ আমাকে গণহত্যার দায়ে দায়ী করা হচ্ছে, কিন্তু সত্য হল ইউনূস যাকে সূক্ষ্ম ও নির্ভুল পরিকল্পনার আন্দোলন বলছেন, সেই আন্দোলনের গণহত্যার সঙ্গে তিনি নিজে যুক্ত। শেখ হাসিনার সরকার পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেলায় ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের সংবাদ পাওয়া গেছে। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে এইসব সংবাদ বেশ গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে এবং নয়াদিল্লিও আনুষ্ঠানিক ও দাপ্তরিকভাবে এই নিয়ে উদ্বেগ জানিয়েছে। ভারত ও বাংলাদেশের সাম্প্রতিক টানাপোড়েনের এটিও একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবি যে বাংলাদেশে ধর্মীয় বিশ্বাসের কারণে কোনো জনগোষ্ঠীর সঙ্গে বৈষম্য করা হয় না। এখানে উল্লেখ্য যে ১৭ কোটি মানুষ অধ্যুষিত বাংলাদেশের মোট জনসংখ্যার ১০% হিন্দু এবং ঐতিহাসিক কারণেই এই হিন্দু সম্প্রদায়ের একটি বড় অংশ আওয়ামী লীগের সমর্থক। সরকার পতনের পর পর তাদের লক্ষ্য করে বেশ কিছু হামলার ঘটনা ঘটেছে, তাও সত্য। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালি এক ব্রিফিংয়ে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের উত্তরে বলেন, আমাদের অবস্থান একদম পরিষ্কার, আর তা হলো সেই দেশের বর্তমান সরকারকে অবশ্যই ধর্মীয় সংখ্যালঘু সব সম্প্রদায়ের দায়িত্ব নিতে হবে। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম আল জাজিরার কাছে দাবি করেছেন, অতীতের যে কোনো সরকারের তুলনায় বর্তমান বাংলাদেশ হিন্দুরা বেশি সুরক্ষিত।
বাংলাদেশি বংশোদ্ভূত রাষ্ট্রবিজ্ঞানী এবং নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষক আল জাজিরাকে বলেন, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলা নিশ্চিতভাবে দুই দেশের মধ্যকার উত্তেজনাকে আরও বৃদ্ধি করবে। বিগত সরকারের আমলে উভয় দেশের মধ্যে যে স্থিতিশীল সম্পর্ক ছিল, বর্তমানে এটি পুরোপুরি এলোমেলো হয়ে পড়েছে। দুই প্রতিবেশীর মধ্যে দিন দিন আস্থার সংকট প্রকট হচ্ছে। বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রেও এর প্রভাব পড়বে কিনা তা এখনই নিশ্চিতভাবে বলার উপায় নেই। বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভর্মা অবশ্য মঙ্গলবার ভারতের দৈনিক দ্য হিন্দুকে বলেছেন, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক শুধু একটি এজেন্ডার উপর ভিত্তি করে চলতে পারে না। এই সম্পর্ক বহুমাত্রিক এবং উভয় দেশই পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের অংশীদার হতে ইচ্ছুক। বাংলাদেশের সাবেক ভারতীয় রাষ্ট্রদূত অনিল ত্রিগুণায়েত আল জাজিরাকে বলেন, বাংলাদেশে তথাকথিত মব কালচারের অবসান এবং আইনের শাসন যত শীঘ্রই ফিরে আসবে, ভারত এবং বাংলাদেশের সম্পর্কও তত দ্রুত স্বাভাবিক হবে। নেতানিয়াহু দুর্নীতিতে দোষী, জানালেন ইসরায়েলি তদন্ত কর্মকর্তা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিতভাবে দুর্নীতিতে দোষী বলে জানিয়েছে দেশটির একজন সাবেক তদন্ত কর্মকর্তা। এলি আশায়াগ নামে নেতানিয়াহুয়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে নেতৃত্ব দেওয়া সাবেক এই পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, তিনি নিশ্চিত প্রধানমন্ত্রী দোষী। পুলিশের ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে অবসর নেওয়া আশায়াগ 2018 সালের মাঝামাঝি থেকে 2019 সালের শুরু পর্যন্ত নেতানিয়াহুয়ের বিরুদ্ধে ঘুষ, প্রতারণা এবং বিশ্বাসভঙ্গের অভিযোগে তদন্তের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি 2021 সালের মার্চে দীর্ঘ 36 বছরের চাকরি জীবন থেকে অবসর নেন। এলি আশায়াগ বুধবার ইসরায়েলি পত্রিকা হারেজকে বলেন, আমি 36 বছর পুলিশে কাজ করার পর 58 বছর বয়সে অবসর নিয়েছি। আমাকে সরিয়ে দেওয়া হয়নি, তবে বুঝতে পেরেছিলাম যে আমাকে আর পদোন্নতি দেওয়া হবে না। এর সম্ভাব্য কারণ হতে পারে যে আমি এ ধরনের সংবেদনশীল মামলাগুলো পরিচালনা করেছি। নেতানিয়াহুকে জিজ্ঞাসাবাদের বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়ে আশায়াগ বলেন, তিনি এখনও মামলার সাক্ষী হতে পারেন। তিনি উল্লেখ করেন যে জিজ্ঞাসাবাদের সময় প্রধানমন্ত্রী কখনও কখনও রাগান্বিত হয়ে মেজাজ হারিয়ে ফেলেন। এই মামলার তদন্তকে তিনি তার ক্যারিয়ারের সবচেয়ে দক্ষ এবং পেশাদার তদন্তগুলোর একটি বলে বর্ণনা করেছেন। আশয়াক বলেন, 9 মাসেরও কম সময়ে আমরা তদন্ত সম্পন্ন করি এবং প্রতিবেদনটি স্টেট প্রসিকিউটরের দপ্তরে পাঠাই। একই সঙ্গে তিনি একে সাদা পোশাকধারী অপরাধের ক্ষেত্রে এখনও পর্যন্ত সবচেয়ে দ্রুত তদন্ত বলে উল্লেখ করেন। তার কাছে জানতে চাওয়া হয় তিনি নেতানিয়াহুকে দোষী মনে করেন কি না। জবাবে আশয়াক নিশ্চিতভাবে বলেন, আমি যদি নিশ্চিত না হতাম তবে অভিযোগ গঠনের সুপারিশ করতাম না।
২০১৯ সালের নভেম্বর মাসে তৎকালীন অ্যাটর্নি জেনারেল আভিচাই ম্যান্ডেলটি এর নেতানিয়াহুয়ের বিরুদ্ধে ৩টি মামলায় দুর্নীতির আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেন। নেতানিয়াহু আগামী মঙ্গলবার তেল আবিব জেলা আদালতে তার বিরুদ্ধে আনা এইসব দুর্নীতির অভিযোগ থেকে নিজেকে রক্ষা করতে সাক্ষ্য দেবেন। নেতানিয়াহুয়ের বিচার ২০২০ সালে জেরুজালেম জেলা আদালতে শুরু হয়। তবে তিনি তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধে কার্যকর পদক্ষেপ প্রয়োজন বলছে লেবাননের প্রধানমন্ত্রী। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বৃহস্পতিবার বৈরুতে ফ্রান্সের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন। তাদের বৈঠকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি চুক্তিকৃত যুদ্ধবিরতি বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা NNA এই তথ্য জানিয়েছে। প্রতিনিধি দলে ছিলেন লেবাননে নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূত হার্ভে ম্যাগ্রো এবং ফ্রান্সের কমিটি প্রতিনিধি জেনারেল গুইলম পনচিন। উল্লেখ্য, যুদ্ধবিরতি পর্যবেক্ষণ ও বাস্তবায়ন কার্যক্রমে ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটিতে ফ্রান্স ও যুক্তরাষ্ট্র রয়েছে। বৈঠকে লেবাননের প্রধানমন্ত্রী মিকাতি বলেন, লেবাননের অবস্থানগত অগ্রাধিকার হল যুদ্ধবিরতির কঠোর বাস্তবায়ন, ইসরায়েলের লঙ্ঘন বন্ধ, লেবানন থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং দক্ষিণে লেবাননের সেনাবাহিনীর শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করা। যুদ্ধবিরতি কার্যকর হলেও বারবার তা লঙ্ঘিত হচ্ছে। ফ্রান্স অভিযোগ করেছে, ইসরায়েল এই যুদ্ধবিরতি অন্তত ৫২ বার ভেঙেছে। এর প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ ইসরায়েলের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। লেবাননের দক্ষিণাঞ্চলে এই সংঘাত আন্তর্জাতিক মহলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বৈঠকের মাধ্যমে যুদ্ধবিরতি রক্ষায় কার্যকর উদ্যোগ নেওয়ার প্রত্যাশা করা হচ্ছে। সিরিয়ায় যৌথ অভিযানে ২,০০০ বিদ্রোহী নিহত। সিরিয়ায় গত সপ্তাহে যৌথ সামরিক অভিযানে প্রায় ২,০০০ বিদেশি সমর্থিত তাকফিরি বিদ্রোহী নিহত হয়েছে। সিরিয়ার সামরিক বাহিনী ও তাদের রুশ মিত্রদের সমন্বয়ে পরিচালিত হয় এই অভিযান। অভিযানের অংশ হিসাবে সিরিয়ার উত্তরাঞ্চলে বিদ্রোহী আস্তানা ও জামায়াত লক্ষ্য করে হামলা চালানো হয়। রুশ সমন্বয় কেন্দ্র জানায়, এই হামলায় ১১২ জন বিদ্রোহী নিহত হয়। এছাড়া হামার উত্তর পশ্চিম প্রান্তে চলমান সংঘর্ষে কয়েক ডজন তাকফিরি বিদ্রোহী নিহত হয়েছে। সেই সঙ্গে ধ্বংস করা হয়েছে বিদ্রোহীদের বহু যানবাহন। সিরিয়ার সেনাবাহিনী হামার আশেপাশে ২০ কিলোমিটার এলাকা জুড়ে নিরাপত্তা বেষ্টনী বাড়িয়েছে। এই অভিযানে হায়াত তাহরিয়ের আল শাম গোষ্ঠীর ৩০০ বিদ্রোহী নিহত হয়। সিরিয়া ও সেনাবাহিনী বিদ্রোহীদের ২৫টি ড্রোন ধ্বংস করেছে এবং তাদের গুরুত্বপূর্ণ সরবরাহ লাইন বিচ্ছিন্ন করেছে।
লেবাননে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে বলছে ব্লিংকেন। লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতি জারি আছে বলে উল্লেখ করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। কেননা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও এখনও উভয় পক্ষই হামলা অব্যাহত রেখেছে। এ খবর দিয়েছে ভয়েস অব আমেরিকা। এতে বলা হয়েছে, ব্রাসেলসে ন্যাটো এর বৈঠকের অবকাশে ব্লিংকেন সাংবাদিকদের বলেন, যুদ্ধবিরতি বহাল রয়েছে এবং আমরা কথিত লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ দেখা দেওয়ার সময় যে প্রক্রিয়াটি প্রতিষ্ঠিত হয়েছিল সেটি ব্যবহার করছি। ইসরায়েল ও হিজবুল্লাহ উভয়ই ১৪ মাসের লড়াই অবসানের লক্ষ্যে এক সপ্তাহ আগে করা যুদ্ধবিরতি পালন করছে। তবে এই যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য একে অপরকে অভিযুক্ত করেছে। ওই লড়াইয়ে লেবাননে হাজার হাজার মানুষ নিহত হয়েছে এবং ইসরায়েল লেবানন সীমান্তের উভয় পাশের বিশাল সংখ্যক বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছেন। ফ্রান্স জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইসরায়েল, লেবানন এবং যুক্তরাষ্ট্রের সভাপতিত্বে একটি কমিটিকে বিভিন্ন পক্ষের মধ্যে যোগাযোগ বজায় রাখা এবং যে কোনো উত্তেজনা এড়াতে লঙ্ঘন চিহ্নিত করা এবং মোকাবেলা করা নিশ্চিত করতে দায়িত্ব দেওয়া হয়েছে। ব্লিংকেন বলেন, যুদ্ধবিরতি কার্যকরভাবে পর্যবেক্ষণ ও বাস্তবায়ন নিশ্চিত করতে আমরা ফ্রান্সের সঙ্গে যে প্রক্রিয়া প্রতিষ্ঠা করেছি তা কাজ করছে এবং আমরা নিশ্চিত করতে চাই যে এই কাজ অব্যাহত থাকবে। যদি এ নিয়ে উদ্বেগ থাকে যে এক পক্ষ বা অন্য পক্ষ যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, এটি যদি আমাদের নজরে আসে তাহলে আমরা কোনো না কোনো উপায়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর সাথে যোগাযোগ করি। ঠিক সেটাই হয়েছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী লেবাননের সেনা ও জাতিসংঘের শান্তিরক্ষীরা একটি বাফার জোন বজায় রেখে সীমান্ত এলাকা থেকে পিছু হটবে বলে কথা রয়েছে। বুধবার লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ বলেন, ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধে কমপক্ষে ৪,০৪৭ জন নিহত এবং ১৬,৬০০ জন বেশি আহত হয়েছে। আবিয়াদ বলেন, বেশিরভাগ হতাহতের ঘটনা ১৫ই সেপ্টেম্বরের পর ঘটেছে এবং নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হচ্ছে। বুধবার লেবাননে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।